আমাকে Whatsapp এ ব্লক করে দিয়েছে, কীভাবে মেসেজ করবো?
কি Whatsapp এ ব্লক করে দিয়েছি, মেসেজ করতে পারছো না? আরে বাবা, চিন্তা করা কি বিষয় আছে। আপনাকে যে কোনো ব্যক্তি যদি Whatsapp এ ব্লক করে দেয় তবু ওর সাথে আপনি মেসেজ করতে পারবেন। এটা তো এখানে বলা সম্ভব না, তাহলে আমি আমার স্টুডিও নিয়ে চলে যাচ্ছি, এখানে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দর্শক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি আপনি কোনো ব্যক্তি ব্লক দিয়ে থাকে তাহলে আপনি তার সাথে কীভাবে মেসেজ করবেন। এই আমার একটা মামা দেখতে পাচ্ছেন, ওকে Whatsapp এ কি ওই জন্য ব্লক করে দিচ্ছে, ওর সাথে মেসেজ করতে পারছি না বলে টেনশনে আসতেছেন। তা চিন্তা করার বিষয় নয়, আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এটা আমি আপনাদেরকে পুরো ট্রিক্সটা জানিয়ে দিচ্ছি। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওতে। তার আগে বলছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরো কারো উপকারে লাগে। তো সবচেয়ে প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাবেন আমার গুগল প্লে স্টোর, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন এখানে সার্চ নামে একটি অপশন, এখানে উপরে আসবেন। এখানে কি লিখবেন, এখানে whatsapp লিখে সার্চ দিবেন। এখানে whatsapp লিখে আপনি সার্চ দিবেন। যখন আপনি whatsapp লিখে সার্চ দিবেন আপনার সামনে whatsapp চলে আসবে। এখানে আপনার যদি আপডেট চাই তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার Whatsapp টিকে আপডেট দিয়ে দিবেন। তো আপডেট যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর তারপর আপনি আপনার Whatsapp এ চলে যাবেন। Whatsapp এ এই Whatsapp এর উপর ক্লিক করবেন। Whatsapp এর উপর ক্লিক করে দেওয়ার পর তো সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন ট্রিপল ডট নামে একটি অপশন, উপরের দিকে সেই ট্রিপল ডটের উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন। আপনার মোবাইলে এরকম সেটিং অপশন থাকবে, চাইলে এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করা দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি নামে একটি অপশন, প্রাইভেসির উপর আপনি ক্লিক দিবেন। প্রাইভেসির উপরে ক্লিক দেওয়ার পর তা আপনার সামনে একটি ব্লক নামে একটি অপশন দেখাবে। এখানে ব্লক নামে একটি অপশন, এখানে দেখেন এখানে ব্লক কন্ট্যাক্ট নামে একটি অপশন দেখাচ্ছে, এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এখানে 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 যতগুলো আপনি এখানে নম্বর দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্টগুলোকে আমি আমার মোবাইল দিয়ে ব্লক দিয়েছি। এখানে আর এটা দেখাবে না যে আপনাকে কি ব্লক দিয়েছি, এটি আপনি এখানে এটা দেখতে পারবেন। যদি আপনি কোনো ব্যক্তিকে ব্লক দিয়ে থাকেন তবে এখানে শো করবে। তাহলে কি করবেন, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তাহলে তো আপনাকে ব্লক করেছে, তাহলে আপনি কিভাবে তাকে মেসেজ করবেন? আপনি আবার Whatsapp এ চলে যাবেন। Whatsapp এ যাওয়ার পর আমি এখানে দুটি আইডি দিয়ে দেখাচ্ছি, একটা প্রথম আইডি এটা, দ্বিতীয় আইডি এটা। তো সবচেয়ে প্রথমে আপনাকে যে কনফার্ম হতে হবে যে সে আপনাকে ব্লক দিয়েছে কি বা দেয়নি, তো সেটি আপনি কিভাবে বুঝবেন? সেটি বোঝার জন্য আমি মনে করেন এর উপরে ক্লিক করলাম। আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আপনি ডিপিগুলো দেখে, এটাও একটা ডিপি আছে, এটাও একটা ডিপি আছে। এখন কি করে যে নতুন আপডেট আসার পর যে ডিপিগুলো ডিসপ্লেগুলো এখন স্ক্রিনশট নেয় না, সে বলছে আমাকে মানে ব্লক করে দিচ্ছি। আমি এখন এই আমাকে ব্লক করে নি, এটা ব্লক করে নিয়ে আমি পুরোপুরি করলাম। এখন যদি আমি এই ডিপিটিকে স্ক্রিনশট নিতে চাই, স্ক্রিনশট নিতে পারবো না। দেখেন দেখেন এখন স্ক্রিনশট নিতে পারছি না, নিচে দিকে আমাকে ই করে দিছিল, স্ক্রিনশট নিতে পারবো না। তাহলে কি আপনাকে নিশ্চিত হতে হবে না যে আপনাকে সে ব্লক করে দিচ্ছি। দেখবেন আপনি ওর আইডির ভিতরে ক্লিক করবেন, এই আইডির ভিতরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে মনে করেন আমি কিছু লিখে ভেজলাম, সেন্ড করলাম। সেন্ড করার পর আপনাকে নিশ্চিত হতে হবে না যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাকে সে ব্লক করেনি, এখানে দেখতে পাচ্ছেন দুইটি টিক চলে আসে। যদি দুইটি টিক আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে সে আপনাকে ব্লক করেনি, সে এখন অনলাইনে আছে। সে ইউটিউবে থাকুক বা ফেসবুকে যে কোনো থাকুক, মানে অনলাইনে আছে, টাটা ওপেন করা আছে। তাহলে আপনাকে সেভাবে বুঝতে হবে না যে আপনাকে ব্লক করে দিচ্ছে। এটা নতুন আপডেট আসার পর ডিপি ই হবে না। তাহলে আপনি কীভাবে বুঝবেন সে আপনাকে ব্লক দিয়েছে? তা বোঝার জন্য আপনি এখানে দেখতে পাবেন আমি ডিপি অপশন, এখন ডিপি গুলো দেখতে পাচ্ছেন। আমি যখন ডিপির উপর ক্লিক করব তখন আপনি দেখবেন এখানে ডিপি দেখাবেন, নো প্রোফাইল ফটো দেখাবে। এর উপরে ক্লিক দেবেন, এর উপরে ক্লিক দেওয়ার পর আমি আরেকবার যখন ক্লিক করবো ফটো হারিয়ে যাবে। দেখেন আমি এর উপর ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে নো প্রোফাইল ফটো। এইভাবে আপনাকে বুঝতে হবে যে সে ব্যক্তি আপনাকে ব্লক দিয়েছে কি বা দেয়নি। যদি আপনাকে সে ব্লক দিয়ে থাকে তাহলে আপনার এখানে নো প্রোফাইল ফটো দেখাবে, যদি ব্লক না থাকে তাহলে আপনাকে এখানে ফটো দেখাবে। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন, এখন ডিপি নেই। তো আমি এর উপরে আইডির উপর ক্লিক দিলাম, এই আইডির উপর ক্লিক দেওয়ার পর মনে করুন এইকে আমি কোনো প্রথমে মেসেজ দিচ্ছি, হাই লিখে সেন্ড করলাম, হাই লিখে সেন্ড করলাম। এখানে কি হচ্ছে, এখানে একটি টিক উঠছে। তাহলে আমাকে বুঝতে হবে যে সে আমাকে ব্লক করে দিচ্ছে, তার জন্য ওর কাছে আমার মেসেজটা যাচ্ছে না। আর প্রথমে যে দেখালাম যে দুটি টিক ওঠে তাহলে আপনাকে বুঝতে হবে সে অনলাইনে আছে, জাস্ট আপনার মেসেজটা এখনো সেন্ড করে নি, তাহলে বুঝতে পারবে যে আপনাকে সে ব্লক করে দিচ্ছে। তাহলে আপনি এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পর ভিডিওটি কন্টিনিউ হবে। এখান থেকে হলো মূল প্রসেস পদ্ধতি যে কিভাবে তার সাথে আপনি কথোপকথন করবেন। তো কথোপকথন করার জন্য সবচেয়ে প্রথম কি করবেন, এর উপরে আপনি এর উপরে ট্রিপল ডট নামে একটি অপশন আছে, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক করবেন, এর উপরে ক্লিক করবেন। ভিডিওটি কন্টিনিউ করে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওটি যাতে আরও কারো উপকারে লাগে। তো এর উপরে ক্লিক করার পর আপনি এখানে অপশন দেখতে পারবেন, এখানে নিউ গ্রুপ নামে একটি অপশন, নিউ গ্রুপ বলতে একদম নতুন গ্রুপ, যেটা নতুন করে তৈরি করতে চান। তো কি করতে হবে, মনে করুন আপনার বয়ফ্রেন্ড হোক বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার রিলেটিভ বা আপনার বন্ধু যাই হোক না কেন, সে আপনাকে ব্লক করে দিয়েছে। তো আপনি তার সাথে কীভাবে মেসেজ করবেন? তার সাথে মেসেজ করার জন্য আপনার আত্মীয় স্বজন হোক বা যে কোনো আপনার বন্ধু বান্ধব হোক যে লয়াল, তার মোবাইলে এই কাজটি করতে হবে যে কাজটি আমি এখন দেখাচ্ছি। কেন সে তো আপনাকে ব্লক করে দিয়েছে, তো কি কাজ করতে হবে, এই গ্রুপের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই গ্রুপের উপর ক্লিক করে দেওয়ার পর তার কি মনে করুন যে ব্যক্তি আপনাকে ব্লক করে দিয়েছে তার মোবাইল নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর সেই মোবাইলের ডিভাইসে থাকতে হবে যে মোবাইলে আপনি গ্রুপটি তৈরি করতে চান। যদি না থাকে তাহলে সবচেয়ে প্রথমে সেভ করে দেবেন। মনে করুন আমাকে এই ব্যক্তি আমাকে মনে করুন ব্লক করে দিয়েছে, মনে করুন আমার অন্য মোবাইল আছে, জাস্ট এটা প্রসেসটা আপনি করবেন আপনার বন্ধুর মোবাইলে। মনে করুন এই আমাকে ব্লক করে দিয়েছে, তাহলে কি এর উপর আমি ক্লিক করব।
এই মোবাইল নম্বর ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পর আপনি মনে করেন আপনাকে শেয়ার করবেন না, আপনি আপনার মোবাইলটি নম্বরটি অ্যাড করবেন। মনে করেন আমি আরেকটি এখানে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, এখানে আমি এই মোবাইলটি অ্যাড করবো, তাহলে দুইটি অ্যাড হয়ে গেল। দুইটি অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এই গ্রুপটি হিসেবে এখানে নিচের দিকে অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর গ্রুপের নাম এখানে কি রাখবেন, এখানে গ্রুপের নাম এটাই রাখবেন যে আপনার নাম সেই মোবাইলে কি নামে সেভ করে রেখেছি, যে নাম হোক না কেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সে কি নাম লিখে সেভ করেছে আপনার নাম। তাহলে জাস্ট আমি এক্সাম্পলের জন্য এটা আমি যে কোনো একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যে কোনো একটা উদাহরণ দিতে চাইলে আপনি ইমোজি দিতে পারবেন। এখানে চাইলে আপনি এখানে একটি এখানে ছবি অ্যাড করতে পারেন, কোন ছবি এখানে সেই ছবি অ্যাড করবেন যে ছবিটি আপনার বা তার ছবিটি অ্যাড করবেন, সে একদম চমকে যাবে। তার উপরে ক্লিক করার পর আপনি রাইট চিহ্ন দেখবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখতে পাবেন ফাইনালি সেই গ্রুপটা তো তৈরি হয়ে গেল, বাট এখানে একটা ডিসপ্লে পিকচার নাই, ডিপি। তো ডিপি আপনি কি দিবেন, যে আপনাকে ব্লক দিয়েছে সেই তার এখানে ছবি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার সে চমকে যাবে। যখন আপনি তারপর এর উপরে আপনি ক্লিক করবেন, এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে এই মেসেজটি হাই লিখে ভেজবেন। কি লিখে ভেজবেন, এটা এমন একটি কথা লিখবেন যাতে সে আপনাকে আনব্লক করে দেয়। সেটা আমি বলছি না যে কিভাবে আনব্লক করবে, তাহলে এমন একটা কথা লিখবেন এখানে, তারপর কি আপনি এখানে সেন্ড করে দিবেন, সেন্ড করে এখানে সেন্ড করে দেবেন। এটা কাজ করবেন আপনার বন্ধুর মোবাইলে। এইভাবে করে দিলে আপনার কাছে সেই মেসেজে যাবে, ওর আরো মেসেজে যাবে। এই করে দেওয়ার পর আপনি যে মোবাইল দিয়ে এই গ্রুপটি তৈরি করেছেন সেই মোবাইল থেকে আপনি আবার কি করবেন, এর ত্রিপল ডট আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, এই মোর অপশন, এই মোর সরি এর উপরে না, উপরে দিকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাস্ক বারের উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে এক্সিট গ্রুপ দেখতে পাচ্ছেন। এক্সিট গ্রুপ কেন বললাম, যে আপনি যে মোবাইল দিয়ে গ্রুপটি তৈরি করেছেন সে ব্যক্তি যাতে আপনার দুইজনকার চ্যাট সে যাতে বুঝতে না পারে, তার জন্য এই কাজটি করতে বললাম। এই কাজটি তখন গ্রুপ বানিয়ে তখন একদম করে দিবেন, তখন আপনি আপনার মোবাইল দিয়ে মেসেজ করবেন, ওর কাছে অটোমেটিক সেই মেসেজটি চলে যাবে। তারপর কি এইভাবে এক্সিটের উপর ক্লিক করবেন। এক্সিটের উপর ক্লিক দেওয়ার পর আপনি আবার এক্সিটের উপর ক্লিক করবেন। এরপরে ক্লিক দেওয়ার পর চাইলে আপনি এখানে ডিলিট করে দিবেন, ডিলিট করে দিবেন গ্রুপটা। এখানে ডিলিট গ্রুপটি ডিলিট হয়ে গেল। আমি ব্যাক আসবেন, এখানে দেখবেন উপরের দিকে আমার আর গ্রুপটি এখানে নাই। এইভাবে সেই তার সাথে মেসেজ করা যায়। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি এই ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।